আচ্ছা, আপনি যে সবজিটা করছেন আপনার ফলন কি কম হচ্ছে? আপনি কি সঠিক মাত্রায় আপনার ফসলটাকে তৈরি করতে পারছেন না? বা আপনি যখন ফসল বিক্রি করছেন আপনি কি সঠিক দাম পাচ্ছেন না? তার মানে এই ভিডিওটা আপনার জন্য। সো আজকের ভিডিওতে আমরা এমন একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যেটা আপনি যখন ইউজ করবেন আপনার প্রত্যেকটা ফসল থেকে আপনি ভালো একটা মুনাফা পাবেন। সো হ্যালো এভরিওয়ান, আমার নাম abhi shil, আমাদের grow with indiagro চ্যানেলে আপনাদের সবাইকে মোস্ট welcome. So আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডের একটা সুপার প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা বর্তমানে ইউটিউবে সব থেকে বেশি প্রমোট হচ্ছে, সেটা হচ্ছে কি grow magic advance. আপনারা হয়তো কোনো না কোনো ভিডিওতে দেখেছেন যে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে আমরা কলা গাছের মধ্যে ইনজেকশন করছি, গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে আমরা পটলে, টমেটোতে, বেগুনে প্রত্যেকটা ফসলে ব্যবহার করছি। তো অ্যাকচুয়ালি এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা জিনিসটা কি, এটা কিভাবে ইউজ করে, এটা কোন টাইমে ইউজ করলে আমরা ভালো বেনিফিট পাবো, তো চলুন আজকের ভিডিওতে এই ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করি। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে আমরা জানবো যে আমাদের ইন্ডিয়া এগ্রোর যে ব্র্যান্ডটা আছে সেই ব্র্যান্ডটা আজকে কি কি সার্টিফাইড। তো আজকে প্রাউডলি আমি আপনাদের সবাইকে বলতে পারি আজকে ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে আইএফওএম সার্টিফাইড। আইএফওএম মিনস হচ্ছে International Federation of Organic Agriculture Movements, যেটা আজকে এটাকে ডিসাইড করে যে কোনো প্রোডাক্ট আজকে ন্যাশনালি অর্গানিকভাবে সঠিকভাবে ঠিকঠাকভাবে কাজ করছে কি করছে না। এবং আজকে এই সংস্থার সার্টিফিকেশনের জন্য কিন্তু আজকে আমাদের ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডটা আরও স্ট্রংভাবে মার্কেটে কাজ করতে পারছে। এবং এটা হচ্ছে ইকোসার্ট সার্টিফাইড আমাদের ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডটা। তো আজকে এই সার্টিফিকেটগুলো ইন্ডিয়া এগ্রো ব্র্যান্ডটাকে আরও স্ট্রংভাবে সাপোর্ট করছে মার্কেটে মুভমেন্ট করার জন্য। সো আজকের ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করব যে আমাদের গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা অ্যাকচুয়ালি কি এবং এটা কিভাবে কাজ করে। So first of all grow magic অ্যাডভান্সটা কি, যারা হয়তো জানেন না যে এটা কি জিনিস, এটা কি সার, এটা কি কোনো ভিটামিন, এটা কি কোনো অনুখাদ্য, এটা অ্যাকচুয়ালি জিনিসটা কি। তো দেখুন, প্রথমত এর নামের মধ্যেই আছে যে grow magic advance, মানে এটা অ্যাকচুয়ালি গাছের গ্রোথটাকে ম্যাজিক্যালি ট্রান্সফর্ম করে। তো যেমন এটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে একটা third generation of nano technology, মানে এটা টেকনোলজি আমাদের যে অর্গানিকের যে টেকনোলজিটা যেটাকে ইউজ করে আমাদের অর্গানিক প্রোডাক্টগুলোকে তৈরি করা হয় তার থার্ড জেনারেশন একটা প্রসেস। প্রথম কথা হচ্ছে আজকে এটা সম্পর্কে বেশি কিছু আপনাদেরকে বলে নিই। তো আমাদের গ্রো ম্যাজিক অ্যাডভান্সড এটা পাউডার ফর্মে থাকে, তো যেইটা আমরা আমাদের পনেরো লিটারের ব্যারেলে গুলে এটা গাছের মধ্যে স্প্রে করতে পারি, বা এটা যদি আমরা চাই এটা আমরা গাছের গোড়াতে গোড়াতেও দিতে পারি। এর মধ্যে অ্যাকচুয়ালি কি কি আছে, এর মধ্যে আপনি হিউমিক অ্যাসিড পেয়ে যাবেন। আজকে আমরা সবাই জানি আজকে হিউমিক অ্যাসিড কিন্তু গাছের গ্রোথের জন্য খুব ভালো কাজ করে, এবং আজকে হিউমিক অ্যাসিড কি করে গাছের শিকড় বৃদ্ধিতেও খুব দারুণ কাজ করে। এবং এর মধ্যে আপনি অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাবেন। এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা পার্ট সেটা হচ্ছে আপনি এর মধ্যে জাসমোনিক অ্যাসিড পাবেন, যেটা একটা একটা গ্রোথ হরমোন যেটা গাছের গ্রোথের বৃদ্ধিতে খুব দারুণভাবে সাহায্য করে। তো এটা এই গ্রো ম্যাজিকটা অ্যাকচুয়ালি কি কি কাজ করে, চলুন সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো ফার্স্ট অফ অল হচ্ছে গাছের শিকড়ের বিকাশের জন্য খুব দুর্দান্ত কাজ করে, সেটা হচ্ছে Grow Magic Advance. কারণ আপনাদেরকে বলেছি যে এর মধ্যে হিউমিক অ্যাসিড রয়েছে এবং এর মধ্যে এনজাইম রয়েছে, যার জন্য কি হয়, যখন আপনি কোনো গাছ বসাচ্ছেন তখন যখন আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে হয় ভূ অস্ত্র সুপারের সাথে মিশিয়ে যখন আপনি জমিতে প্রয়োগ করবেন, বা পরবর্তীকালে যখন আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে পুরো মাটির মধ্যে গাছের সাথে স্প্রে করবেন, তখন কি করে এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা কি করে গাছের শিকড়কে খুব দুর্দান্ত বৃদ্ধি করায়। এবং আমরা সবাই জানি গাছের শিকড় যত ভালো হবে গাছের গ্রোথও কিন্তু তত ভালো হবে। তো শিকড়ের বৃদ্ধিতে দারুণভাবে সাহায্য করে। এবং বলা হয় যেগুলো মাটির তলার ফসল, যেমন আপনি আলু, গাজর, তারপর হচ্ছে মূলো, তো এরকম টাইপের যে ফসলগুলো যেগুলো মাটির তলায় হয়, এই ফসলগুলোর ক্ষেত্রে ভূ অস্ত্র সুপার এবং Grow Magic Advance এই দুটো মিশিয়ে আপনি যখন গাছ বসাবেন সেই টাইমে যদি আপনি পুরো জমিতে দিয়ে দেন, তাতে কি হয় মাটির তলার ফসলগুলোর ক্ষেত্রে কিন্তু শুরুর দিক থেকে একটা প্রারম্ভিক বৃদ্ধিটা কিন্তু খুব ভালো হয়। এবং প্রচুর মানুষ আছে যারা আজকে বীজ বসান, মানে গাছ লাগানোর আগে আপনারা যে বীজের চারাটাকে তৈরি করেন না, তার মধ্যেও যদি আপনি অল্প পরিমাণে grow magic advance use করেন তাহলে গাছের দুর্দান্ত একটা গ্রোথ দেখা যায়। এবং নেক্সট হচ্ছে কি, এই Grow Magic Advance যখন আমরা গাছের মধ্যে ইউজ করি, কখন? ফুল আসার আগের মুহূর্তে, যে কোনো ফসলে, সেটা বেগুন হোক, সেটা টমেটো হোক, সেটা পটল হোক, সেটা যে কোনো ফসলের ক্ষেত্রে যখন আপনি ফুল আসার আগে এটাকে আপনি ইউজ করবেন, তখন Grow Magic Advance কি করে গাছের মধ্যে মেয়ে ফুলের পরিমাণটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। এবং তার জন্য কি হয়, Grow Magic ইউজ করাতে প্রচুর পরিমাণে ফুল ফল আমরা পেতে পারি। এবং যেহেতু এটা ফুল ফলের পরিমাণ, ফুলের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়, তার জন্য ফলনটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। আমরা তো প্রত্যেকটা চাষিকে বলি যে যারা যারা আপনারা grow magic advance use করছেন, যতটা ফলন পাওয়ার অ্যাটলিস্ট তার twenty five to thirty percent ফলন আপনি এক্সট্রা পাবেন এই জিনিসটাকে ইউজ করার জন্য। কারণ কেন বললাম, আমি শুরুতে একটা জিনিস বলেছিলাম যে এর মধ্যে জাসমনিক অ্যাসিড নামক একটা গ্রোথ হরমোন আছে, যেইটা গাছের এই যে ফুলের বৃদ্ধিতে অনেক পরিমাণে সাহায্য করে। এবং অনেক সময় কি বলে যে যে ফলন যেটা হয়, এই ফলনটা না সঠিক মাত্রায়, মানে ফুল থেকে ফলনটা দাঁড়ায় না, মানে ফুল হওয়ার পর অনেক সময় বলে না যে ফুলটা না ঝরে পড়ে যাচ্ছে স্যার, ফুলটা হলুদ হয়ে যাচ্ছে, গোড়াটা শুকিয়ে গিয়ে ফুলটা নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যখন আপনি গ্রো ম্যাজিকটা ইউজ করবেন, এটা কি করবে, আপনার গাছের ফুল দাঁড়ানোতে অনেকটা পরিমাণে সাহায্য করবে। তো তার জন্য এটা একটা দুর্দান্ত প্রোডাক্ট। এবং তার সঙ্গে আরও একটা যেটা ভালো উপকার পাওয়া যায় grow magic advance use করে, সেটা হচ্ছে যেই ফসলে আপনি grow magic advance use করছেন সেই ফসলের ফলনের কালার মানে রং, টেস্ট এবং ওয়েট এবং গন্ধ, এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালো থাকে। যেমন একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, ধরুন আগেকার টাইমে আজ থেকে পাঁচ থেকে দশ বছর আগে যখন শশা বসানো হতো, তখন এই শশা যদি ভেঙে খাওয়া হয় না, আলাদা একটা গন্ধ পাওয়া যেত। এবং আমরা ছোটবেলায় মনে আছে যখন বাবা মারা আমাদেরকে সেই মুড়ি দিয়ে শশা দিয়ে মাখিয়ে খাওয়াতো, সেই শশা যদি মুড়ি দিয়ে মাখানো হতো না, পুরো বাড়িতে গম গম করতো যে না যে শশা দিয়ে মুড়ি মাখানো হয়েছে। কিন্তু বর্তমানে আপনি শশা খেয়ে দেখবেন এবং শশা কেটে দেখবেন, তার থেকে কোনো গন্ধই বের হয় না, মানে একটা সুন্দর গন্ধ সুগন্ধ সেটা কিন্তু আসে না। বাট আপনি যখন grow magic advance ইউজ করবেন, শশার মধ্যে আলাদা একটা গন্ধ থাকবে এবং শশার আলাদা একটা মানে কালারটা খুব সুন্দর থাকবে এবং শশার টেস্টটাও আলাদা হবে। তো এর জন্য Grow Magic Advance কিন্তু খুব দারুণ একটা প্রোডাক্ট। আজকে যেই যেই চাষি ভাইরা আপনারা grow magic advance ইউজ করছেন, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে এটার বেনিফিট কি কি আছে। এবং যারা যারা আজকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা যারা যারা আমাদের প্রোডাক্টগুলো ইউজ করছেন, এই প্রোডাক্টের ফিডব্যাক কেমন এটা আপনাদের সবাইকে বলবো আপনারা কমেন্ট বক্সে জানান যে স্যার Grow Magic আমি ইউজ করেছি বেগুনে দারুণ রেজাল্ট পেয়েছি, বা অমুক ফসলে ইউজ করেছি এইরকম রেজাল্ট পেয়েছি, আপনারা কমেন্ট বক্সে জানান। তাহলে আজকে প্রত্যেকটা যারা ইন্ডিয়া অ্যাগ্রো ব্র্যান্ড নিয়ে কাজ করছে প্রত্যেকটা মানুষের কনফিডেন্স কিন্তু অনেক বেড়ে যাবে। এবং আরও একটা বড় জিনিস সেটা হচ্ছে কি, যখন আপনি এই প্রোডাক্টটা দিয়ে আপনার ফসলটাকে ফলাবেন না, তখন আপনি যেই ফলনই করুন সেটাকে যখন বাজারে নিয়ে যাবেন সেটা কিন্তু সবার আগে বিক্রি হয়ে যাবে, কারণ তার রঙের জন্য। তো এইটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট চাষিদের কাছে, যে বাকিরা যদি অন্তত তিরিশ টাকা করে বিক্রি করে, আপনি অন্তত একত্রিশ টাকা বা বত্রিশ টাকায় বিক্রি করতে পারবেন। তো এটা জন্য আজকে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা প্রত্যেকটা চাষিকে অবশ্যই ইউজ করা উচিত। এবং আমি আপনাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে কি, যেমন আমি এখানে ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথম ছবিতে দেখুন একটা জিনিস দেখানো হয়েছে যে যখন আপনি Grow Magic Advance গাছের গোড়ায় স্প্রে করবেন বা ভূঅস্ত্রের সাথে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা মিশিয়ে দেবেন, তখন তার ডেভেলপমেন্টটা দেখুন। দেখুন প্রথম ছবিতে কি পরিমাণে শিকড় হয়েছে। তো এটা একটা দুর্দান্ত রেজাল্ট আমি আপনাদের সামনে দেখাচ্ছি, যেটা কি হয় গ্রো ম্যাজিক অ্যাডভান্সের একটা বেনিফিট। সেকেন্ড একটা গাছ দেখুন, একটা টবের মধ্যে যেটাতে Grow Magic Advance দেওয়া হয়নি সেই গাছটাকে দেখুন, এবং যেটা দেওয়া হয়েছে সেটার গ্রোথটাকে দেখুন। অর্থাৎ আপনি যখন গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা শুরুর দিকে যখন আপনি ভূঅস্ত্রের সাথে মিশিয়ে ব্যবহার করবেন, দেখবেন পাশাপাশি জমি, একটা জমির গাছের হয়তো সেরকম গ্রোথই হচ্ছে না, বাট আপনার জমির গাছের গ্রোথটা অনেক তাড়াতাড়ি হবে এবং পাশের জমি থেকে আপনার জমির ফলনের সাইজ এবং গাছের ফলন এবং গাছের লংজিভিটি কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে যাবে আমাদের গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে ইউজ করার জন্য। এবং আরও একটা জিনিস যেটা শুরুতে বলেছিলাম সেটা হচ্ছে কি, গ্রো ম্যাজিক অ্যাডভান্সে এনজাইম আছে। এনজাইম কি করে? এনজাইমটা হচ্ছে দেখুন, আমরা যখন জমিতে সার দিই, এনপিকে সার দিই, নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এই যে সারটা আমরা দিই এটা কিন্তু গাছের প্রধান খাবার বা মুখ্য খাবার যেটাকে আমরা বলি। তো এই মুখ্য খাবারটাকে কিন্তু গাছ ডাইরেক্ট খেতে পারে না। তো সেই খাবারটা কি হয়, অ্যাকচুয়ালি খাবারটা ভাঙে এবং ভাঙার পরে সেটা মাটিতে মেশে এবং সেইখান থেকে গাছ যখন মাটির থেকে জল নেয় তো সেই জলের সাথে সেই খাবারটাকে গাছের মধ্যে শোষণ করে নেয়। তখন এই যে আমাদের গ্রো ম্যাজিক অ্যাডভান্সটার যেহেতু এনজাইম আছে, এটা কি করে, এই যে মাটির যে পুষ্টিগুলো দরকার, অর্থাৎ ওই খাবারটাকে ভাঙিয়ে গাছকে খাওয়াতেও কিন্তু কিছুটা সাহায্য করে, সেটা কিন্তু আমাদের grow magic advance. তো এটা একটা দুর্দান্ত রেজাল্ট। এবং আরও কিছু জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, সেটা হচ্ছে কি, যখন আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে ইউজ করবেন তাতে কি হবে, আপনার মাটির মধ্যে একটা খুব ভালো এটা যেমন পরিবেশ তৈরি করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু গাছে প্রচুর পরিমাণে শাখা, প্রচুর পরিমাণে ডালপালা প্রচুর হবে এবং পাতার সংখ্যাও কিন্তু অনেক বেড়ে যাবে। কারণ বলা হয় গাছে যত বেশি পাতা থাকবে তত ভালো কিন্তু আপনার গাছে ফলন হবে। যেমন চাষিদের থেকে আমার ফিডব্যাক কিছু কিছু আমি আপনাদের সাথে রেসপন্স শেয়ার করি। প্রথম হচ্ছে যেমন ধরুন পটল গাছে, পটল গাছে প্রচুর চাষিরা আমাকে বলে যে স্যার আমি গাছ বসিয়েছি, পটলের স্যার ডগা ছাড়ছে না। তো আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে আপনি ভালোভাবে সঠিক মাত্রায় ইউজ করুন, দেখবেন গ্রো ম্যাজিক যখন আপনি ইউজ করছেন না, তখন দেখবেন গাছে প্রচুর পরিমাণে ডগা ছাড়বে। এবং নেক্সট হচ্ছে কি, প্রচুর চাষিরা বলে যে স্যার আমার পটল গাছে না স্যার ফুল আসছে না, মেয়ে ফুল আসছে না। তো grow magic advance আপনি যখন ইউজ করবেন প্রচুর পরিমাণে মেয়ে ফুল আসবে। টমেটো গাছেও ঠিক সেম, যখন আপনি টমেটো গাছে grow magic advance ইউজ করবেন খুব দারুণ ফুল আসবে। এবং যারা আলু বসাচ্ছেন, গাজর বসাচ্ছেন এবং যারা মূলো বসাচ্ছেন, তাদের ক্ষেত্রে বলবো গ্রো ম্যাজিকটাকে আপনি যখন ভূঅস্ত্রের সাথে মিশিয়ে যখন জমিটাকে তৈরি করছেন তখন যদি দিয়ে দেন, আপনি কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং রেজাল্ট যদি দেখতে হয়, আমার মনে হয় অল ওভার ইন্ডিয়াতে সব থেকে best result oriented YouTube channel সেটা হচ্ছে grow with indiagro. আপনি আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখে নিন, দেখবেন প্রত্যেকটা ফসলের কোনো না কোনো রিভিউ আপনি এখানে পাবেন। এবং সেটা এমন না যে কোনো চাষিকে বলে, মানে এমন না যে তাকে বলে বুঝিয়ে টুঝিয়ে ভিডিও করানো, কিন্তু এমন না, প্রত্যেকটা চাষি তাদের অরিজিনাল রিভিউ আজকে আমাদের সঙ্গে শেয়ার করেছে। আপনি কোন কোন ফসলগুলোতে আপনি ইউজ করতে পারেন, প্রথম কথা হচ্ছে যেগুলো দানা শস্য, দানা শস্য যেমন ধরুন যা সামনে শীতকাল আসছে, শীতকালে যেমন শস্যে বসানো হবে, তো শস্যের ক্ষেত্রে যখন আপনি গ্রো ম্যাজিকটা ইউজ করবেন, গ্রো ম্যাজিকটা কি করে যে যে শস্যের থেকে যে তেলটা তৈরি করা হচ্ছে, যে শস্যের তেল, সেই তেলের পরিমাণটাকে অনেকটা পরিমাণে বৃদ্ধি করিয়ে দেয়, সেটা হচ্ছে grow magic advance. যখন আপনি ফু ফল বা সবজির ক্ষেত্রে যখন আপনি ইউজ করবেন তখন কি করে গ্রো ম্যাজিকটা তার টেস্টটা বাড়িয়ে দেয়, মানে ফলনটা খুব মিষ্টি হবে, ফলনের কালারটাকে খুব সুন্দর করবে, তার জন্য এটা খুব বেস্ট। এবং নেক্সট হচ্ছে কি, যখন আপনি ফসলে ব্যবহার করবেন তখন এই গ্রো ম্যাজিকটা কি করে তার ওজনটাকে অনেক পরিমাণে বাড়িয়ে দেয়। এবং আমি যেটা বললাম, এটা আপনি লাউ, মূলো, শসা থেকে শুরু করে প্রত্যেকটা ফসলে আপনি এটাকে নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেমন এখানে আমি আপনাদের সাথে কিছু রেজাল্ট শেয়ার করি, যেমন দেখুন এখানে পেঁয়াজ, পেঁয়াজ যখন বসানো হয়েছে পেঁয়াজ গাছের গ্রোথটা দেখুন, প্রত্যেকটা গাছ সেম, যে এমন হয় না কোনো গাছ বেশি বড় হয়ে গেছে কোনো গাছ ছোট হয়েছে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা গাছের কালার দেখুন, গাছের গ্রোথ দেখুন, জাস্ট দুর্দান্ত। এবং বলা হয় যে একটা জহুরি সোনার মর্ম খুব ভালো বোঝে, ঠিক সেরকম একটা চাষি গাছ থেকে বুঝে যায় যে সেই গাছের ফলনটা কেমন হবে। তো তার জন্য আপনি কিছু কিছু রেজাল্ট দেখুন। সেকেন্ড ছবিটাতে দেখুন, যেমন আলু, আলু দেখুন একটা গাছের পরিমাণ মধ্যে কি পরিমাণ আলু হয়েছে। এবং ম্যাক্সিমাম চাষিরা কি বোঝে যে আলু যখন আমরা বসাই না, কোনো আলুর সাইজ ছোট হয়, কোনো আলুর সাইজ বড় হয়, কিন্তু যখন গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা আপনি ইউজ করবেন প্রত্যেকটা আলু কিন্তু সেম সাইজের হবে। এবং নিজে গাজর বসিয়েছে, গাজরটাকে দেখুন প্রত্যেকটা গাজর কিন্তু সেম সাইজে আছে এটাকে ইউজ করার জন্য। এছাড়া রসুন বলুন, মূলো বলুন, প্রত্যেকটা ফসলে যেখানে যেখানে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ করা হয়েছে সেক্ষেত্রে আমরা দেখেছি মাটির তলার ফসল বলুন বা ওপরের ফসল বলুন, প্রত্যেকটা জায়গাতে আপনি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। তো এবং এবার এটাকে কিভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা ইউজ নিয়ে এক একটা মানুষের এক এক রকম মতভেদ আছে। কেউ বলে বা পনেরো লিটারের ব্যারেলে পনেরো গ্রাম ইউজ করা উচিত, কেউ বলে পাঁচ গ্রাম ইউজ করা উচিত, কেউ বলে দশ গ্রাম ইউজ করা উচিত। তো আমি প্রত্যেকটা চাষিকে একটা কথাই বলি, এটা কিভাবে ইউজ করবেন এটা ডিপেন্ড করবে আপনার ফসলের জোরের ওপর। জোর মিন্স কি, আমার গাছে যদি প্রচন্ড পরিমাণে গ্রোথ থাকে তাহলে আপনার পনেরো গ্রাম করে দেওয়ার দরকার নেই। এবার গ্রোথ যদি একটু কম থাকে বা যদি একটা মনে হচ্ছে গাছ খুব কমজোরি, তখন আপনি ডোজটাকে বাড়িয়ে দিন। যদি আমার মনে হয় যে আমার গাছের গ্রোথ প্রচন্ড পরিমাণে আছে, সেই ক্ষেত্রে আপনি ব্যারেল প্রতি ছ থেকে সাত গ্রাম করে ব্যবহার করুন পনেরো লিটারের ব্যারেলে, কোনো অসুবিধা নেই। যদি মনে হচ্ছে গাছের গ্রোথ একদম কমে গেছে, সেক্ষেত্রে আপনি দশ থেকে পনেরো গ্রাম ইউজ করুন। এবং যদি মনে হচ্ছে গাছে প্রচন্ড পরিমাণে গ্রোথ আছে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ গ্রাম করে ইউজ করতে পারেন। কারণ আমার মনে হয় একবারে দশ থেকে পনেরো গ্রাম করে দিয়ে গাছে অতিরিক্ত জোর না করে, সেই ক্ষেত্রে আমি ওইটাকে দু থেকে তিনবার ভাবে যদি ইউজ করাই, আমি কিন্তু রেজাল্টটা খুব ভালো পাবো। কারণ অতিরিক্ত জোরও গাছের ক্ষেত্রে কিন্তু ঠিক না। গাছে অতিরিক্ত জোর হয়ে গেলে, গাছ অতিরিক্ত লম্বা হয়ে গেলে কিন্তু ফলন আপনার ভালো হবে না। তো সেই ক্ষেত্রে নিজের গাছে জোর বুঝে কোন জায়গাতে কোন পরিমাণে ইউজ করতে হবে এটা বুঝে আপনি ইউজ করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনি ভালো রেজাল্ট পাবেন। এবং অলরেডি প্রচুর চাষিদের সাথে আজকে আমি যুক্ত, অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং আসাম, ত্রিপুরা, আমাদের ঝাড়খণ্ড, প্রচুর স্টেট থেকে আজকে আমাকে মানুষ ফোন করছে এই এগ্রিকালচার রিলেটেড প্রচুর নলেজ নেওয়ার জন্য। তো আপনাদের যখন যদি কোনো এনকোয়ারি বা কিছু থাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, আমি যতটা সম্ভব আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। এবার দেখুন, প্রচুর চাষি যখন আমাকে ফোন করে বা মেসেজ করে, হয়তো সবসময় পসিবল হয় না তাদেরকে সঠিকভাবে সেইভাবে তাদেরকে টাইম দেওয়া, কিন্তু তাও আমি যতটা সম্ভব চেষ্টা করি তাদেরকে সঠিকভাবে গাইড করার। কিন্তু আপনাদেরকে একটা কথা, যার সোর্সে আপনি প্রোডাক্টগুলো নিচ্ছেন তার থেকে আপনি সঠিকভাবে ইনফরমেশন নিন, সঠিকভাবে জানুন যে জিনিসটা কি, কিভাবে ইউজ করব, কি হবে।
এবং একটা সঠিক পরামর্শে প্রোডাক্টগুলোকে ইউজ করুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখান থেকে ভালো ফলন পাবেন। সো আজকের ভিডিওতে আমরা জানলাম যে গ্রো ম্যাজিক অ্যাডভান্সটা অ্যাকচুয়ালি কী এবং এটাকে কিভাবে ইউজ করতে হয়। তো এই গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে আপনি যখন জমিতে শুরুতে বসাচ্ছেন তখনও আপনি ভূঅস্ত্রের সাথে মিশিয়ে ইউজ করতে পারেন, এবং যখন আপনার গাছে ফুল বা ফল আসছে তার আগেও কিন্তু আপনি গ্রো ম্যাজিক অ্যাডভান্সটাকে ইউজ করতে পারেন। বাট আমি সবাইকে একটাই পরামর্শ দেবো, সেটা হচ্ছে কি, যেই প্রোডাক্ট আপনি ইউজ করছেন সেটা ইউজ করার আগে অন্তত যার থেকে আপনি প্রোডাক্টটা নিচ্ছেন তার থেকে সঠিক ইনফরমেশান নিন, কোন টাইমে ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে। কারণ আজকে যারা যারা এগুলোর ট্রেনিং নিচ্ছে তারাই আপনাকে সঠিকভাবে গাইড করতে পারবে। কারণ ফসল আপনার, ফলন আপনার, তার জন্য আপনাকেই ডিসাইড করতে হবে আমি কার থেকে পরামর্শ নিয়ে প্রোডাক্টগুলোকে ইউজ করব। এবং এই প্রোডাক্টগুলোকে আপনারা ইউজ করুন, আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং ফার্স্ট টাইম যদি আমাদের ইউটিউব চ্যানেলে এসে থাকেন, সবাইকে বলবো ইউটিউব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এই দুর্দান্ত ভিডিও আপনাদের থেকে মিস না হয়। এবং আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনি কমেন্ট বক্সে জানান, কারণ খুব তাড়াতাড়ি আমরা চাষিদেরকে নিয়ে একটা কিউএনএ সেশন করব, যেখানে আপনারা কোশ্চেন করবেন, সেগুলোকে আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো সেই কোশ্চেনগুলোর জন্য আমরা দেখছি যে কারা কারা তাদের কোশ্চেনগুলো রয়েছে, আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, আমি একদিন এসে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার আমি আপনাদেরকে দিয়ে দেবো। সো সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো করে ফসল ফলান এবং সঠিক মাত্রায় নিজের লাভটাকে বুঝে নিন। তো ধন্যবাদ।